আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেক দিন ধরে আমরা ভাবছিলাম যে আমাদের বাড়ির উঠানে যে কুল গাছটি রয়েছে দেশি, এবং সেই দেশি কুল গাছটার থেকে কুল পাড়বো এবং সেটা আমরা শিলে বেটে খাবো। বিশেষ করে গ্রামের মানুষ কিন্তু এভাবে কুল খেয়ে থাকে। যেহেতু আজকে মাঠের কাজ সকাল সকাল শেষ হয়ে গেছিল, এজন্য আমি আর লিখন দুজনে মিলে আমাদের ঘরের চালের উপরে উঠে পড়লাম এবং ওঠার পরে সাধারণত কুল গাছের থেকে কুল সংগ্রহ করলাম। এবং যেহেতু দেশি কুলগুলো আগে পাকে, যে সকল বাগান করা আছে সেগুলো পরে পাকে সে কুলগুলো, এজন্য আমাদের এই কুল গাছের রাতের আধারে সাধারণত বাদুড়ে কুলগুলোকে খেয়ে ফেলছে। সাধারণত বাদুড় আপনার রাত্রে চোখে দেখে, আর এজন্য সাধারণত রাত্রের বেলা ওরা আসে এবং আসার পরে ওরা কি করে, পা দিয়ে সাধারণত কুলগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করে। আর এই সময় কি করে, আরও কুল আপনার নষ্ট করে দিয়ে যায়। এবারের বছরে অনেক পরিমাণ কুল নষ্ট করেছে কমি, এবং আলহামদুলিল্লাহ আপনাদের অশেষ রহমতে এবার আমাদের গরুর বাছুর হয়েছে এবং আমরা গত হাট থেকে ছাগলও কিনেছি, যেটা ভিডিওতে দেখিয়েছি। কুল খাওয়ার আগে অবশ্যই কুলগুলোকে ধুয়ে নিতে হবে, যেহেতু শীতের মৌসুমে পানি খুবই কম হয় আর এই সময়ে কুলে প্রচুর পরিমাণ আপনার ময়লা লেগে থাকে। প্রথমে আমরা গাছ থেকে পেড়ে নিয়ে আসার পরে কুলগুলোকে ধুয়ে নিয়েছিলাম এবং বুটনাগুলোকে আলাদা করার পরে এগুলো সাধারণত আমাদের ভাবি ছিল এবং ভাবি নিজের হাতে সাধারণত শিলে বেটে এগুলোকে ছেঁচে দিয়েছিল এবং ছেঁচার পরে এগুলোতে আপনার মশলা মাখিয়ে দিতে হবে। এই ফাঁকে আমি কি করেছিলাম, আমাদের যে কামরাঙা গাছ ছিল সেই কামরাঙা গাছ থেকে সাধারণত পাতাগুলো পেড়ে ছাগলকে খাওয়াচ্ছিলাম। এদিকে ভাবি নিজের হাতে সবগুলো বেটে ফেলেছিল। আর এটা কিন্তু খুবই কষ্টসাধ্যের একটা ব্যাপার, যেহেতু ব্লেন্ডারে এটা করা যায় না, কেননা কুলের ভিতরে যে আটি থাকে সাধারণত ওই আটিটা অনেক শক্ত হয়, এজন্য ব্লেন্ডারের ভিতরে দিলে আপনার কাজ হবে না, এজন্য হাতেই করা লাগে। আর সাধারণত এর ভিতরে আমরা যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে সরিষা এবং সাথে আপনার ঝাল পেঁয়াজ এগুলো বেটে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অসাধারণ সুস্বাদু। এটাতে কতটা পরিমাণ উপকারী আমার জানা নেই, সাধারণত মুখে যেটা ভালো লাগে সেটাই খেতে হবে এবং গ্রামে ছাড়া আপনি এটা কখনোই পাবেন না। শহরে যেগুলো পান সেগুলো কিন্তু মিষ্টি কুল, সাধারণত টক কুল বিলুপ্ত হয়ে গেছে বললেই চলে। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।